সাংবাদিকরা সংবাদ করি অত্যাচারে মেরো না রে, সাংবাদিক বিদ্রোহ বন্ধ করো রে, সাংবাদিক অত্যাচার বন্ধ করো রে, সাংবাদিকদের হুমকি দিও না রে, দেখে নেবো বলে আর থাকিও না।
একেবারে এর প্রতিবাদ হওয়া দরকার। আমি চাই যে যারা নতুন নতুন সাংবাদিকতা করতে এসছেন তাদের কাছে এই ঘটনা অনুপ্রাণিত হতে হবে যে কোনো রকমভাবে কোনো সাংবাদিককে যেন আর কেউ হুমকি বা ধমকি বা আক্রান্ত না করতে পারে, এটাই আমরা চাই। সেই কারণেই আমাদের সাংবাদিককে হুমকি দিয়েছে, সেই কারণে আমরা থানার দ্বারস্থ হয়েছি। এবং সঙ্গে সঙ্গে পাশাপাশি আমাদের arambagh জেলা প্রেস ক্লাব তারাও কিন্তু এই ঘটনার পুরোপুরি তদন্ত করে ব্যবস্থা নিতে বলেছে। এবং তিন দিন পার হয়ে যাওয়ার পর কি হলো না হলো সেই নিয়ে কিন্তু arambagh জেলা প্রেস ক্লাবের সম্পাদক সজল সামন্ত তিনিও পুলিশের সঙ্গে কথা বলেছেন, পুলিশ আশ্বাস দিয়েছে ঘটনার তদন্ত করছে। এখন যেটা জানা যাচ্ছে নাকি ওই টোটো ইউনিয়নের নেতা তিনি ফেরার। এখন দেখার বিষয় যে পরবর্তী কি হয় না হয়, তারপরে সেই রকম পদক্ষেপ নেওয়া হবে। কিন্তু আমরা শেষ দেখে ছাড়বো। আমরা চাই যে এই ধরনের ঘটনা আরামবাগের বুকে তো বটেই, আর কোথাও না যেন ঘটে। হুট করতেই ফোন থাকলেই আপনার খবর ভালো লাগলো না, আপনি ফোন করে সাংবাদিককে হুমকি দিয়ে দিলেন, আপনার বিরুদ্ধে খবর গেল। আবারও আপনারাই কিন্তু এই সাংবাদিকদের বারবার ডাকেন, আপনারা সকালে হাঁটতে বেরোবেন তখন আপনারা ডাকবেন খবর করার জন্য। কেন এরকমটা হবে? দ্বিচারিতা কেন? খবর বিরুদ্ধে গেলেই আপনাদের তখনই হুমকি, আবার খবর পক্ষে গেলেই প্রশংসা। এটা করলে হবে না। যে কোনো রাজনৈতিক দল, আমাদের কোনো রাজনৈতিক দলের সঙ্গে শত্রুতা নয়, আমাদের মূল হচ্ছে খবরটা তুলে ধরা, সাধারণ মানুষকে দেখানো, এটাই সাংবাদিকদের কাজ। আর সাংবাদিকরা তাই করে চলেছে। সেই কাজে যদি বাধা হয় তাহলে আমরা কিন্তু সরব হব। যেমন আরামবাগে আরামবাগের সমস্ত সাংবাদিক কিন্তু এই বিষয়ে সরব হচ্ছেন। পাশাপাশি মেন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে আপনারা দেখে থাকবেন যে হিন্দি চ্যানেল থেকে, বাংলা চ্যানেল থেকে শুরু করে কাগজ থেকে শুরু করে সকলেই কিন্তু সরব হয়েছেন, সকলেই পাশে দাঁড়াচ্ছেন খবর করে তারা। এবং পাশাপাশি পূর্ব বর্ধমান থেকে স্বপন দত্ত বাউল, তিনি বারবার যেখানে যে বিষয় নিয়ে আক্রান্তের ঘটনা ঘটে তিনি পাশে দাঁড়ান। আজকে তিনি আরামবাগে এসডি এসডিও অফিসের কাছে তিনি গানের মাধ্যমে এই প্রতিবাদ করেছেন। তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রীকেও এই বিষয়ে জানাবেন, এমনটাই কিন্তু হওয়া উচিত। এটাই আমার বক্তব্য।
আমি শুনলাম আরামবাগেতে খবর করতে যাওয়ার জন্য আরামবাগের আরামবাগের যে সাংবাদিক তাকে নাকি কোনো টোটোওয়ালার ইউনিয়ন নেতা হুমকি দিয়েছেন, দেখে নেবেন। এটা কি আবার নবান্নের মুখ্যমন্ত্রী তিনবার সম্মানিত সম্মানিত শিল্পী, মুখ্যমন্ত্রী কখনোই বলেন নাই কোন টোটোওয়ালার ইউনিয়নকে যে আরামবাগের সাংবাদিককে অপমান করুন। এত বড় অধিকার পায় কোথায়? এত সাহস পায় করে আমি রাষ্ট্রপতি শিল্পী দিয়েছি। আমি রাষ্ট্রপতি শিল্পী হয়ে সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে আজকে বলছি, টোটোওয়ালা ইউনিয়ন কোনো মানুষের অধিকার নেই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিককে আক্রমণ করা, তাদের উপর অত্যাচার করা, তাদের হুমকি দেওয়া, তাদের দেখে নেবো বলা।
আমরা arambagh থানায় এসেছিলাম arambagh জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে, কারণ আমাদের arambagh পোস্ট ডিজিটাল মিডিয়ার সাংবাদিক সুরজ আলী খানকে এক টোটো ড্রাইভার কাম নেতা হুমকি দিয়েছিলেন। এবং হুমকি শুধু হুমকি দেওয়া নয়, যে কোনো সময় প্রাণনাশের একটা প্রচ্ছন্ন হুমকি ছিল, গালাগালাজ করেছিল, নানা রকম ব্যাপার হয়েছিল। সাংবাদিকদের যে সহজে চমকানো যাবে না সেটা কিন্তু arambagh জেলা প্রেস ক্লাব আগামী দিনে বুঝিয়ে দেবে। আমাদের সমস্ত সদস্যরা একসাথে লড়ছে এবং এর একটা বিহিত করে ছাড়বে। আমরা সেই বিষয় নিয়েই সুরজ আগেই arambagh থানায় অভিযোগ দায়ের করেছিল এবং সেই বিষয়টা আমরা arambagh জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকেও আইসি সাহেবকে লিখিতভাবে জানিয়েছিলাম। আজকে এসেছিলাম এখানে arambagh থানাতে বিষয়টা খোঁজ খবর নিতে এবং সেখানে আলোচনা সদর্থক হলো এবং আইসি সাহেব পুরো বিষয়টা দেখবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন আশ্বাস দিয়েছেন এবং সাংবাদিকদের নির্দ্বিধায় কাজ করতে বলেছেন। একজন পদস্থ অফিসার যেভাবে সাংবাদিকদের কাজের পাশে দাঁড়িয়েছেন, এটা গণতন্ত্রের পক্ষে একটা শুভ ইঙ্গিত।
সাংবাদিকরা সবার অত্যাচারে মেরো না রে, সাংবাদিক বন্ধ করো রে, সাংবাদিক অত্যাচার বন্ধ করো রে, সাংবাদিকদের হুমকি দিও না রে, দেখে নেবো বলে আর থাকিও না।
এটা এবার এটা আলাদা চোখে এটা এবার দেখা যাচ্ছে যে রাত নটার পর যেসব মহিলা বলুন ছেলে বলুন যারা বাইরে বেরোয় তাদের কর্তব্য ভাড়া বেশি করে দেওয়ার, কেন তাদেরকে আমরা পরিষেবা দিই রাত দুপুরে, তাদের দায়িত্বটা দেওয়ার। এটা নিয়ে কমপ্লেন যারা করছে তারা ভুল করছে। যদি আমরা রাত দশটার পর তাদেরকে তাদের বাড়ি পর্যন্ত সেফটিভাবে পৌঁছে দিয়ে এসেছি, তাদের দরকার আমাদের পকেটে দেওয়া যে ভাই রাখো, তোমরা রাত দুপুরে আমাদেরকে পরিষেবা দিচ্ছ, এটা তাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব নয়। কেন আমরা রাত দশটা বলুন এগারোটা বলুন আমাদের টোটো চলে মার্কেটে, তাতে যে কোনো বিষয়ে মানুষকে তার বাড়ি পর্যন্ত হারাতে পৌঁছে দিয়েছে, এটা খুশি হয়ে তাদের দেওয়া দরকার।
মানে খুশি হয়ে দিতে পারে।
তারা কমপ্লেন করছে মানে এখানে হচ্ছে বুকামো ছাড়া কিছু নয়, এখানে হচ্ছে বুকামোর কাজ, এখানে বুকামোর কাজ। তাদের দরকার যে রাত্রে পরিষেবা দিচ্ছে, এই যেমন ঝড় বৃষ্টি বজ্জাত যেমনই হোক আমরা পরিষেবা দিই জনগণকে, জনগণের খুশি হওয়া দরকার যে না এরা পরিষেবা দেয় এদেরকে দিই। তার জায়গায় দেখা যায় জনগণ এই পয়সার লেগে কমপ্লেন করে। আমরা পাঁচ দশ টাকা বেশি লিখি কিস লেগে আমরা মেহনত করি, রাত দুপুরে খাটি তোমাদের লেগে, তোমাদেরকে বর্ষায় বলো আর বলো তোমাদেরকে সেফটিভাবে জায়গাটা দিয়েছি, এটা তোমাদের।
তারপরে দাদা দশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা কি নেওয়া যায়?
এবার দেখা যাচ্ছে যে একটা ব্যক্তি এখান থেকে পারুল যাবে, রাত্রেবেলা আসার টাইমে স্যার কোনো হোল্ডিং ভাড়া পাচ্ছে না, সে পারুল যাবে মানে তার পঞ্চাশ টাকা নেবার অধিকার আছে। কেন
মানে কটা বাজলে যদি ভাড়াটা বেড়ে যাবে একটু বলেন।
ওটা ভাড়াটা বাড়বে নটার পর থেকে ভাড়া বাড়বে, নটা ফিক্স নটার পর থেকে বা দশটার পর থেকে ভাড়াটা বাড়বে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।